লিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আমাদের নিয়মিত ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকামের হাদিসের কিতাব থেকে সালাতের অধ্যায়ের আঠাশতম পর্ব শুরু করতে যাচ্ছি। হাদিস নম্বর একশো। হাদিসটি আনিল বারা আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহুমা قال رمقت الصلاة مع محمد صلى الله عليه وسلم فوجدت قيامه فركعته فاعتداله بعد ركوعه فسجد فسجدته فجلسته بين السجدتين فسجدته فجلسته ما بين التسليم والانصراف قريبا من السواء. وفي رواية البخاري মা খালাল কিয়ামা ওয়াল কুউদা কারিবাম মিনাস সাওয়া। প্রথম অংশ হাদিসের প্রথমটি সহিহ মুসলিমে এসেছে, আর দ্বিতীয় অংশটি সহিহ বুখারীর। তো আমরা স্বাভাবিকভাবে অর্থ শুনি। বারা ইবনে আযিব বিন হারিস বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি প্রখ্যাত সাহাবী, বর্ণনা করছেন, বলছেন যে রামাক্তু সালাতা মা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতকে খুব গভীরভাবে অবলোকন করলাম, দেখলাম যে কিভাবে তিনি সালাত আদায় করেন, খুব গভীরভাবে পর্যালোচনা করলাম, পর্যবেক্ষণ করলাম। ফাওয়াজাদতু, তো আমি কিরকম পেলাম, এটাই তিনি সুন্দরভাবে তার সরাসরি যেটা দেখা ওটাই তিনি বর্ণনা দিচ্ছেন। তো আমরাও যেন ওটা খুব গভীরভাবে শুনি, দেখি, জানি, বুঝি এবং এভাবেই যেন আমল করি, এতে কোনো যেন আমাদের দ্বিধা না থাকে। তিনি সরাসরি প্রখ্যাত সাহাবী, তিনি সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখেছেন সেটাই তিনি বর্ণনা দিচ্ছেন, তার সরাসরি অভিজ্ঞতা। তো তিনি কেমন পেয়েছেন বলছেন, কিয়ামাহু, তার দাঁড়ানোটি, ফারাকাতাহু, তার রুকু, ফাইতিদালাহু বাদা রুকুহি, এবং রুকু থেকে তার সোজা হয়ে দাঁড়ানোটা, ফাসাজদাতাহু, তার সিজদা, ফাজালসাতাহু বাইনা সাজদাতাইন, এই যে দেখেন দুই সিজদার মাঝে তার বসা, ফাসাজদাতাহু, তার সিজদা, ফাজালসাতাহু মা বাইনা তাসলিম ওয়াল ইনসিরাফ, এবং তার সালাম দেওয়া এবং ফিরে ফিরে যাওয়া, হ্যাঁ ফিরে বসা, এই কেমন ছিল? কারিবাম মিনাস সাওয়া, একেবারে কাছাকাছি, কাছাকাছি ছিল। আল্লাহু আকবার। এর বিশেষ করে আমি পরে বলছি আবার, সহিহ বুখারীর বর্ণনায় এসেছে মা খালাল কিয়ামা ওয়াল কুউদা কারিবাম মিনাস সাওয়া, তবে সব কাছাকাছি সময়ের ছিল, কিন্তু এই তার দাঁড়ানোটি এবং বসাটি ছাড়া, তার দাঁড়ানো এবং বসা ছাড়া। এই দাঁড়ানো বসা অবশ্যই আমরা আবার শুনবো। সেটা হচ্ছে কি, প্রথম দাঁড়ানো যেটা কেরাতের জন্যে, আর বসাটি হচ্ছে সেটা হচ্ছে আত্তাহিয়াতের জন্য বসা। এটাই সহিহ বুখারীর বর্ণনা এসেছে যে এই দুই এই দুই প্রথম দাঁড়ানো এবং এই বসা ছাড়া আর বাকিগুলা সমান সমান ছিল। আল্লাহু আকবার। তো এই হাদিস থেকে আমরা যে বিষয়গুলা জানবো সেটা হচ্ছে কি, যে এই যে একটু আগে যেটা বলা হলো যে তার দাঁড়ানো অর্থাৎ কেরাতের জন্য দাঁড়ানো এবং তার বসা তাহেতের জন্য বসা ছাড়া আর বাকি আমলগুলা, বাকি দাঁড়ানো অর্থাৎ যে রুকু থেকে দাঁড়ানো, রুকু এবং সিজদা এবং সিজদা থেকে বসা, এই এই বিষয়গুলা তার ছিল একেবারে কাছাকাছি সময়। হ্যাঁ, তো তাতে বোঝা গেল কি তিনি প্রথম দাঁড়ানোটা অর্থাৎ কেরাতের জন্য দাঁড়ানোটা এটা একটু লম্বা করতেন এবং আত্মাহেতর জন্য বসাটা এটা তার একটু লম্বা হতো। তাহলে এখানে যেটা বলা হয় কারিবা মিনাস সাওয়া, অর্থাৎ তাহলে বোঝা গেল যে এখানে হুবহু একই সমান না হলেও একের কাছাকাছি হতো, হুম, অল্প কম বেশি হতো, এটাই বোঝা বোঝা হচ্ছে। এরপর হাদিসে আমরা পেলাম দুটা অংশ, ফাওয়াজাদতু কিয়ামাহু, তার দাঁড়ানোটা পেলাম, অজালসাতাহু বাইনা সাজদাতাইন, এবং উভয় সাজদার মাঝে তার বসাটা, এটাও তিনি প্রথম অংশে বোঝা যাচ্ছে যে সমান ছিল। কিন্তু বুখারীর বর্ণনায় কি বোঝা যাচ্ছে, মা খালাল কিয়ামা ওয়াল কুউদ, তবে তার দাঁড়ানোটি এবং বসাটি বাদে আর বাকিগুলা ছিল তাহলে সমান। কিন্তু প্রথম অংশে এটা কিন্তু বোঝা যাচ্ছিল না। এতে তাহলে বোঝা গেল যে কিছু অসামঞ্জস্য বা বৈপরীত্য, কিন্তু আসলে এর জবাব হচ্ছে ইয়া কি, যে ওইটাই যে তার ওই যে প্রথম যেটা দাঁড়ানোটি ছিল কেরাতের জন্য এটা লম্বা হতো, এবং দুই ইয়া এরপরে যে আত্মা আত্মাহিয়াত আত্মাহিয়াতর জন্য তার ওই বসাটা ছিল লম্বা, আর বাকি দুই সেজদার মাঝের যে বসা, তারপর রুকু থেকে দাঁড়ানো যেটা রুকু অবস্থা সিজদা অবস্থা, এটা কাছাকাছি ছিল একেবারে। আলহামদুলিল্লাহ, এটা স্পষ্ট হাদিস, এটা বুখারী এবং মুসলিম থেকে আমরা পেলাম আলহামদুলিল্লাহ। তা এবং দ্বিতীয় যে মাসআলা এখান থেকে পেলাম যে স্থিরতা, সালাতের মধ্যে স্থিরতা, অস্থির না হয়ে চটাচট রুকু করা এবং রুকু থেকে দৌড়ে চলে যাওয়া সিজদা, এর বিপরীত আমরা এখানে বর্ণনা পাচ্ছি সহিহ বুখারী সহিহ মুসলিমের এতে। এবং সরাসরি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি গভীরভাবে পর্যবেক্ষণ করে যা পেয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত তা হচ্ছে এটা। এরপরেও আমরা সালাতের মধ্যে স্থিরতা অবলম্বন করব না, রুকু থেকে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়াবো না, রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াবো দাঁড়াবো না, ও তারপরে প্রথম সেজদার পরে দ্বিতীয় সেজদার আগে সুন্দরভাবে স্থিরভাবে বসবো না। এরপরে শোনেন, তাহলে এখান থেকে আমরা দ্বিতীয় যেটা মাসআলা যে স্থিরতা জরুরি, এটা আমরা পাচ্ছি। তা এখানে জিকিরেই প্রমাণ হচ্ছে যে দাঁড়িয়ে যে জিকির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন ওটা বরং রুকুর যে সে জিকিরটা সেটার চেয়ে বেশি, তুলনামূলক লম্বা। যেমন রুকুতে আমরা কি বলি সুবহান রাব্বিল আজিম, যদি তিনবার বলি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদু মিলআস সামাওয়াতি ওয়া মিল আরদি ওয়া মিলআ মা বাইনাহুমা মা শি'ত, এই যে এই লম্বা এগুলা, তাহলে তাহলে বোঝা যাচ্ছে তিনি দাঁড়াতেনও বেশি বা সমান সমান কমপক্ষে। তো কোথায় গেল আমাদের এই দাঁড়ানোটি, কোথায় গেল এই এই স্থিরতা? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার এবার আসে তারপরেও দেখেন আমাদের সমাজে কিন্তু এর বিপরীত দেখা যায় যে এখানে কোনো স্থিরতা অবলম্বন করা হয় না, দৌড়ে চলে যাওয়া হয় সিজদাতে, রুকু থেকে পুরোপুরি না দাঁড়িয়ে। তো এটা তারা আসলে ভুল বুঝেছে হয়তো বা, আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দেন। ওই যে বুখারী বর্ণনা দিয়ে এসেছে মা খালাল কিয়ামা ওয়াল কুউদ, তবে দাঁড়ানো এবং বসা ছাড়া। তাহলে আমরা বলবো তাহলে আমরা কি কিয়ামের জন্য অর্থাৎ কেরাতের জন্য আমরা চপ করে চলে চলে যাব, একই সমান করব? এটা আমরা করব না। এটা আসলে স্পষ্ট হয়ে যাচ্ছে কি বুখারী বর্ণনায় যে এটা কেরাতের জন্য দাঁড়ানোটা তার বেশি ছিল, আর বিশেষ তার আত্তাহিয়াত পড়ার জন্য যে বসাটা সেটা তার বেশি ছিল। এখন যদি আমরা বলি যে ওখানে ওই যে রুকু এই মা খালাল কিয়ামা ওয়াল কুউদা উদ্দেশ্য যদি বলা হয় যে তিনি দাঁড়ানোটা আর ওই বসাটা তিনি এক সমান করতেন না, এটা যদি হয় তাহলে তো ওই উভয় হাদিসের মধ্যে যে বৈপরীত্য আমরা বললাম এবং সমাধান দিলাম, বৈপরীত্য থেকেই যায়, কিন্তু আসলে বৈপরীত্য নেই, অসামঞ্জস্য নেই, বরং তিনি কেরাতের জন্য লম্বা করতেন এবং আত্তাহিয়াতের জন্য লম্বা বসা বসতেন। তাহলে এটা হলো না। যেমন যেমন এক্ষেত্রে ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া বলছেন তাসাব্বাসা বিহি মিনা যান্নি তাকসিরু হাদাইনির রুকনাইন, যে এই যে এই যে এই বসাটার মধ্যে একটা কারো কারো কারোর মধ্যে এটা ই হয়ে গেছে যে সন্দেহ হয়ে গেছে বা বিভ্রান্ত হয়ে গেছে হাদিসের মধ্যে, কিন্তু কিন্তু হাদিসের যে দ্বিতীয় বুখারীর যেটা অংশ এটা স্পষ্ট বলে দেওয়া হয়ে হয়েছে যে এটা ব্যতীত, এটা এটা ব্যতীত। তাহলে এখানে সমাধান হয়ে গেল। তাহলে ওই বসা আর ওই দাঁড়ানো এটা কেরাতের জন্য একটা, আর একটা হচ্ছে আত্তাহিয়াতের জন্য। তো এটা লম তাইলে লম্বাই হবে আর বাকিগুলা সমান হবে। তাহলে অর্থাৎ যে রুকু থেকে উঠে ওই দাঁড়ানোটা, রুকু করাটা এবং সিজদা অবস্থাটা এবং সিজদা উভয় সিজদার মাঝে বসাটা সমান সমান হবে, কাছাকাছি হবে। এটা আমরা সুসাব্যস্ত জানলাম। তৃতীয় যে বিষয়টা আমরা জানবো যে তার বসাটা ওই যে সালাম সালামের পরে এবং ফিরে যাওয়ার পরে, ফিরা ফেরা পূর্বে তিনি সালাত থেকে ফেরা এবং সালামের মাঝের অবস্থাও একই সমান ছিল। যতটুকু তিনি দাঁড়াতেন রুকু থেকে, রুকু যতটুকু করতেন, সিজদা যতটুকু করতেন, উভয় সিজদার মাঝে যতটুকু বসতেন, ঠিক সালাম ফেরার পরে অতটুকুই তিনি অবস্থান নিতেন নিতেন তার মুসাল্লাতে। এটাও এখান থেকে বোঝা গেল এই হাদিস থেকে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে তিনি সালাম ফেরার পরে কি বলতেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে তিনি এটা বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম। আল্লাহ। তারপরে যেটা মা আয়েশা থেকে বর্ণনা এসেছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লামা লাম ইয়াকুদ ইল্লা মিকদারা মা ইয়াকুল। তো তিনি সালাম ফেরার পরে তিনি শুধু এতটুকু অবস্থান নিতেন যেই বলা পর্যন্ত আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু ওয়া তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম, এই বসা পর্যন্ত তিনি সালাম ফেরার পরে অবস্থান নিয়ে থাকতেন আপন অবস্থায়, তারপরে ফিরে ফিরে যেতেন। এরপর চতুর্থ যেটা বিষয় আমরা জানবো, মাশাআল্লাহ সাহাবায়ে কেরাম খুব সুন্দরভাবে ফলো করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন যা বলেছেন সেগুলা তারা জানার জন্য, বোঝার জন্য, এটা বয়ানের জন্য খুবই উৎসাহী ছিলেন, আগ্রহী ছিলেন এবং আমানতদার ছিলেন। আর তাদেরও তিনি তারা যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে শুনেছেন, দেখেছেন, ঠিক ওইভাবে এটা করেছেন, ওটা যে বর্ণনা দিয়েছেন, এটা আমাদের জন্য হুজ্জত, এটা আমাদের জন্য দলিল, এটা আমাদের জন্য অনুকরণীয়। তো এইভাবেই আমাদেরকে আমল করতে হবে। এর ব্যতিক্রম করলে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখো, এটা হবে না, এর ব্যতিক্রম হবে না। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আমল হলো না, এই জন্য আমাদের অবশ্যই আশঙ্কা থেকেই যায় এবং ভয়াবহতা সালাত কবুলের ব্যাপারে। তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আর এটাও শেষ কথা বলবো যে আমাদের অবশ্যই আমল কবুল হবে ইখলাসের সাথে, এটা যদি আমরা আদায় করতে পারি। দ্বিতীয়ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো যদি করতে পারি তবেই আমাদের আমলগুলা কবুল হবে, নচেত কিন্তু কবুল হবে না। লা ইলাহা ইল্লাল্লাহর দাবি যে ইখলাসের সাথে তারও ইবাদত করব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্যের দাবি হচ্ছে মুহাম্মদীর তরিকায়।